সত্যি বুম্বাদাকে যতই দেখি ততই অবাক হয়ে যাই। নতুন করে মানুষ হিসেবে Prosenjit চট্টোপাধ্যায় নিজেকে সবার কাছে পরিচিত করে তোলেন। একটা কথা বলো তো, Prosenjit চট্টোপাধ্যায়ের মতো মানসিকতা, ওই রকম লেভেলের আন্তরিকতা আর কোনো অভিনেতা অভিনেত্রীদের মধ্যে তোমরা দেখতে পাও? সত্যি কথা বলো তো, বুকে হাত দিয়ে। পারো না, পারবে না কোনো দিন। যিনি নিজেই স্বয়ং ইন্ডাস্ট্রি Prosenjit চট্টোপাধ্যায়, প্রত্যেকটা ছবি তার নিজের ছবি। এই কথাটা ইন্টারভিউতে মিডিয়ার সামনে অন ক্যামেরায় বলার জন্য বুকের পাটা দরকার, সাহস লাগে ভাই। এবং সেই জায়গাটা অর্জন করার জন্য যথেষ্ট মেহনত করতে হয়, পরিশ্রম করতে হয়। একটা টাইমে বুম্বাদাকে কাজ দেওয়া হতো না টলিউডে, প্রথম প্রথম ষোলো সতেরো বছর বয়সে, হ্যাঁ, বল বলা হতো যে বুম্বাদা নাকি মানে বলিউডের হিরোর মতো তাকে দেখতে, ওই রকম অত ফর্সা সাহেব বাচ্চা সাহেব বাচ্চার মতো দেখতে, কাজ দেয়া হতো না। তিনি নিজেকে পরিশ্রম করে হার্ডওয়ার্ক করে প্রমাণ করেছেন এবং অমর সঙ্গীতে পঁচাত্তর সপ্তাহ টানা গোল্ডেন জুবলি, যেটা ইতিহাস তৈরি হয়ে গেছে, তোমরা জানো, ঠিক আছে। তো আমি বলতে চাইছি যে Prosenjit চট্টোপাধ্যায় নিজের জায়গাটা তৈরি করেছে। এখন যে মাসনাদে বসে রয়েছে বুম্বাদা, সেই পুরো ক্রেডিটটা Prosenjit চট্টোপাধ্যায় এবং তার দর্শক, যে Prosenjit সমস্ত দর্শকদেরকে তার ভগবান মনে করেন, যে সেই দর্শকদের ভালোবাসা ছাড়া, আশীর্বাদ ছাড়া Prosenjit আজকের এই জায়গাটায় সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারতেন না। সেই Prosenjit চট্টোপাধ্যায়ের বিভিন্ন ইন্টারভিউগুলো তো দেখছি, দেবী চৌধুরানী রিলেটেড প্রমোশনের জন্য বিভিন্ন ইন্টারভিউজ দেন অভিনেতা অভিনেত্রীরা। তো সেই প্রত্যেকটা ইন্টারভিউতে বুম্বাদা শুধুমাত্র দেবী চৌধুরানীর প্রমোশনের জন্য যে দেবী চৌধুরানীই দেখতে হবে দর্শকদের, এটা কিন্তু বলছেন না তিনি। তিনি বলছেন পুজোতে চারটি ভালো বাংলা ছবি রিলিজ করছে, যথাক্রমে আমাদের দেবের, অর্থাৎ ধ্রুব ব্যানার্জি পরিচালিত তার ভাই দেবের রঘু ডাকাত আসছে পুজোতে এসভিএফ এর ব্যানারে এবং Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের বাংলায়, সেটাও দেখা উচিত। আচ্ছা, শিবপ্রসাদ এবং নন্দিতা দি তাদের পরিচালনায় উইন্ডোজ প্রোডাকশন হাউসের ব্যানারে রক্তবীজ টু আসছে, যেখানে ভিক্টর ব্যানার্জি, আবির চ্যাটার্জি, মিমি চক্রবর্তী, অঙ্কুশ হাজরার মতো অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন, সেটাও দেখা উচিত। যতকাণ্ড কলকাতাতেই যে ছবিটা আসছে আবির চ্যাটার্জির সেকেন্ড ছবি, সেটাও কিন্তু বুম্বাদা দেখার কথা বলেছেন। এবং তার সাথে সাথে তাদের দেবী চৌধুরানী ছবিটা, যেটা জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক শুভ্রজিৎ মিত্র তিনি ডাইরেকশন দিয়েছেন এবং নতুন প্রযোজনা সংস্থা তাদের এটা মানে ফার্স্ট কাজ হতে চলেছে। এবং তোমরা সবাই জানো এডিটেড মোশন পিকচার্স তাদের ব্যানারে এবং লগ রয়েছে এবং Prosenjit চট্টোপাধ্যায় এবং শ্রাবন্তী চ্যাটার্জি মুখ্য ভূমিকায় থাকবেন এবং হিস্টোরিক্যাল মুভি এটা।
একটা মানে যুদ্ধক্ষেত্র এবং ইতিহাসকে তুলে ধরা হবে একটা নভেল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এবং বান্ডিত কুইন অফ বেঙ্গল, অর্থাৎ বাংলার প্রথম দস্যু রানী, ডাকাত রানীর গল্প। তো চারটে ছবি, চারটে আলাদা আলাদা প্যাটার্নের, আলাদা আলাদা মানের ছবি, চারটি ছবি পুজোতে দেখা উচিত। তার কারণ পুজোটা মানে ফেস্টিভ্যাল একটা, আমাদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল দুর্গা পুজো, আমরা জানি one of the biggest festival আমাদের। তো সেই পুজোর উইন্ডোটাকে সবাই টার্গেট করে। সমস্ত ছবি যেহেতু বাঙালি হলমুখী হয়, সেই টাইমে প্রচুর ফ্লো হয় এবং যে ছবি হাউসফুল করবে ওভারফ্লো হয়ে যখন টিকিট সে পাচ্ছে না, নেক্সট ছবিটাই কিন্তু ঢুকে যাবে আর একটা ছবি দেখার জন্য। সুতরাং সব ছবি ভালো ব্যবসা করবে। তো বুম্বাদা এতটাই ভালো মনের মানুষ এবং ইন্ডাস্ট্রির জন্য কতটা ভাবেন, ইন্ডাস্ট্রিটাকে তার নিজের নিজের মনে করেন, আপন মনে করেন এতটাই। এবং তিনি বলেছেন যে বারবার যে প্রত্যেকটা ছবি তো আমার ছবি, আমার নিজের ছবি, সুতরাং প্রত্যেকটা ছবি যদি মানুষ দেখেন আমি তবে খুশি হব। কোনো একটা ছবি ভালো চলবে, কোনো একটা ছবি মুখ থুবড়ে পড়বে, সেটা বুম্বাদা চান না। বুম্বাদা চান সবকটা ছবিই ভালো ব্যবসা করুক। তার কারণ অনেক কষ্ট করে টাকা ইনভেস্ট করেন প্রযোজকরা, ইনভেস্ট করে সবাই কলাকুশলী, টেকনিশিয়ান, শিল্পীরা সবাই মিলে কিন্তু একটা ভালো ছবি উপহার দেওয়ার চেষ্টা করেন মানুষকে। সেই ছবিগুলো যদি মানুষ না দেখে, রিজেক্ট করে, সেটা তো খারাপ দেখায়। তাই জন্য বুম্বাদা বলেছে যে সব ছবি মানুষ দেখুক, তার মধ্যে থেকে যেটা ওয়ান টু থ্রি নাম্বারে যাবে, কোনো ছবি একটা দারুণ ব্যবসা করবে, বক্স অফিসে তুলকালাম করে দেবে, ইন্ডাস্ট্রি হিট করবে, কোনো ছবি একটু মিডিয়াম চলবে, সুপার হিট করবে, কোনো ছবি হিট করবে, এরকমভাবে চারটি ছবি আলাদা আলাদা একটা সেপারেট কিন্তু জায়গা তৈরি করে নেবে। এবারে কথাটা হচ্ছে, এটা কিন্তু Prosenjit চট্টোপাধ্যায় মানে দেবী চৌধুরানীর প্রমোশনে এসে প্রত্যেকটা বাংলা ছবিরই ইন্ডিভিজুয়ালভাবে প্রমোশন করে দিচ্ছেন বুম্বাদা। এই জিনিসটা আমি আর কারোর মধ্যে দেখতে পাইনি, বিশ্বাস করো, ঠিক আছে? কেন তিনি ইন্ডাস্ট্রি হবেন না, Prosenjit চ্যাটার্জিকে কেন মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয়? এই কারণে যে গোটা ইন্ডাস্ট্রির প্রত্যেকটা ছবি তার নিজের মনে করেন, যে একটা ছবি ফ্লপ করলে বুম্বাদার খারাপ লাগে, কষ্ট লাগে, সেটাই বুম্বাদা থাকুক কিংবা নাই থাকুক, এই যে ইনভলভমেন্টটা প্রত্যেকটা ছবির সাথে যে অ্যাসোসিয়েট হয়ে থাকা, অ্যাসোসিয়েশন, এই ব্যাপারটা তো সবচেয়ে জরুরি। যে বুম্বাদা ওই ছবিটায় নেই, কিন্তু ওই ছবির স্ক্রিপ্ট সম্পর্কে, ওই ছবির ওভারঅল সব কিছু বুম্বাদা কিন্তু জানেন। বুম্বাদা সব কিছুর খবরাখবর রাখেন। সেই প্রযোজক, সেই পরিচালক অন্য ছবি, তারা কিন্তু বুম্বাদার সাথে সব কিছু ওতপ্রোতভাবে আলোচনা করে নেন। এ টু জেড বুম্বাদা জানেন, ইন্ডাস্ট্রির খুঁটিনাটি সব কিছু Prosenjit চট্টোপাধ্যায়ের নখদর্পণে সব কিছু তিনি জানেন। এই জন্যেই তাকে ইন্ডাস্ট্রি বলা হয়। এবারে কথা হচ্ছে, কিছু মিডিয়া রয়েছে দেখলাম খুঁচিয়ে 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 ইচ্ছা করে Prosenjit চট্টোপাধ্যায়কে খোঁচানো হচ্ছে, মানে ওই যে ভিকটিম কার্ড খেলা, হল কে কটা পাবে এইটা নিয়ে একটা, কেউ বলছে ভিকটিম কার্ড খেলা হচ্ছে, কেউ বলছে তাদের এগেনস্টে মাফিয়া কার্ড খেলা হচ্ছে, বিভিন্ন রকম নানা মুনির নানা মত ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু ঘোরাফেরা হচ্ছে। এ ওকে পোকিং করছেন, পোক করছে, এ ওকে বুলিং করছে, বিভিন্ন রকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে, বিভিন্ন টোন করে কথা হচ্ছে, টোন কাটাকাটি চলছে, হ্যাঁ, লেগ পুলিং করা হচ্ছে। এইটা না, এইটা নিয়ে বুম্বাদাকে জিজ্ঞেস করা হয়েছে, এই যে হল ভাগাভাগি চুক্তি হয়েছিল একরকম যে সবকটা বাংলা ছবিকে সমান পরিমাণে শো দেওয়া হবে, হল দেওয়া হবে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে চুক্তি ভঙ্গ হয়েছে, সবাই কেউ কেউ আরেকজনের দিকে আঙুল তুলছেন। এই যে অসম একটা লড়াই চলছে বাংলা সিনেমা নিয়ে, কে কটা হল পাবে, কে কটা শো পাবে সেটা নিয়ে, এইটা নিয়ে Prosenjitকে খোঁচানো হয়েছে বারবার, মানে এখনও হচ্ছে। বুম্বাদা সেখানে অকপটে উত্তর দিয়েছেন যে দেখো, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু সংসারে টুকটাক ঝগড়াঝাটি, ঠোকাঠুকি, এই যে বাসন, থালা বাসন থাকলে কিন্তু ঠোকাঠুকি লাগতেই পারে, এটা প্রত্যেক বছর পুজোর সময় হয় এটা। কিন্তু আবার এক সপ্তাহ পর, এক মাস পরে দেখা যাবে, এক দু সপ্তাহ পরে একসাথে সেই সমস্ত প্রত্যেকটা ছবি যারা যারা মারামারি করছিল, এই যে ঝগড়াঝাটি করছিল, মনোমালিন্য হচ্ছিল, কে কটা হল হল পাবে, সব পাবে, শো পাবে, তারাই একসাথে আবার মিটিং করছেন, পার্টি দিচ্ছেন একসাথে, ইনভিটেশন তারা অ্যাটেন্ড করছেন। তো এটা না আবার ভাব হয়ে যায় তাদের মধ্যে, এই যে আড়ি আড়ি ব্যাপারটা থেকে ভাব হয়ে যায়। তো এটা হয় প্রত্যেক বছর, এটা তো নতুন কিছু না। এটাকে আমরা বড়োভাবে কেন জিনিসটাকে স্প্রেড করবো, বাজেভাবে কেন নেগেটিভিটি ছড়াবো? প্রত্যেক মানে এবারে এটা বুম্বাদা বলেছে যে এটা আলোচনার মাধ্যমে একটা মিটিয়ে নেওয়াই যায়, আলোচনা ছাড়া কোনো জিনিস সলভ হয় না, সলিউশন হয় না। সুতরাং এই যে কথাটা পোলাইটলি উত্তর দেয়া, কোনো রকম রাগ নেই, অভিমান নেই বুম্বাদার যে আমাকে কেন হল কম দেওয়া হবে, বউকে কেন বেশি দেওয়া হচ্ছে। বুম্বাদা জানেন যে প্রত্যেকটা ছবি সমানভাবে শো পাবে, মোটামুটিভাবে, একটু কম বেশি তো হতেই পারে, ওটা নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, অ্যাডজাস্ট করে নিয়ে যায় আলোচনার মাধ্যমে। সবই তো তার নিজের ছবি, বাংলা ইন্ডাস্ট্রির ছবি, কোনো একটা ছবি ভালো ব্যবসা করলে কি বুম্বাদা হিংসা করবে সেখানে? না, এটা তো ইন্ডাস্ট্রির জন্যই ভালো হবে। আর এক সপ্তাহ পরে যে ছবিটা সত্যিই দম থাকবে, যে ছবিটার, যে বাংলা ছবিটা, সেটাই দর্শক পুরোপুরিভাবে মানে যেটা ডিমান্ড থাকবে, হল মালিকরা তারা তো আর বোকা নয়, হল মালিকরা যেটা ডিমান্ড থাকবে তারাও তো ইনকাম করবে, ব্যবসা করবে, তো সেটাই আরও ওপেন করে দেবে, অন্যান্য ছবি আস্তে আস্তে করে সরিয়ে দেওয়া হবে, যেটা মানুষ চাইছে, চাহিদা বেশি দর্শকদের, সেই ছবি বেশি করে শো দেওয়া হবে, আরও বেশি বেড়ে যাবে সেকেন্ড উইকের পর থেকে। That's natural process. এখানে কোনো রকম মানে জোর জুলুমের ব্যাপার নেই, গুন্ডামি নেই, কোনো মাফিয়া গেমিংয়ের ব্যাপার নেই এখানে। বুম্বাদা কিন্তু এটা ক্লিয়ার করে দিয়েছেন।
সুতরাং এইখানে বারবার এই খুঁচিয়ে খুঁচিয়ে বুম্বাদাকে, যাতে বুম্বাদা উল্টোপাল্টা একটা কিছু কারোর বিরুদ্ধে কথা বলে, সেটা নিয়ে আবার নতুন করে কন্ট্রোভার্সি তৈরি হয়ে যাবে, এরকমভাবে না মিডিয়া সাংবাদিকরা এখন প্রচুর মানে বুদ্ধি তো তাদের, ঠিক আছে, এরকম কুটকাচালি করে থাকে, ইচ্ছা করে করে শিল্পীদের খোঁচাতে থাকে, ইচ্ছা করে করে শিল্পীদের কাছ থেকে কন্ট্রোভার্সিয়াল কিছু ওয়ার্ড, কিছু সেন্টেন্স তারা বার করতে চায়, যাতে এটা নিয়ে আবার তোলপাড় হয়, মিডিয়া সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সিতে পরিণত হয়। তো আমি এটাই বলবো যে Prosenjit চট্টোপাধ্যায়কে তুমি যতই খোঁচাও, যতই নেগেটিভিটি করার চেষ্টা করো, কন্ট্রোভার্সি করার চেষ্টা করো, বুম্বাদা না যথেষ্ট ইন্টেলিজেন্ট একজন পার্সন, ঠিক আছে, তিনি কখনোই ওই ফাঁদে পা দেবেন না। আর যেটা বললাম যে এটাই Prosenjit, ঠিক আছে, যে প্রত্যেকটা ছবিকে সমান প্রাধান্য দিতে বলছেন, গুরুত্ব দিয়েছেন এবং প্রত্যেকটা ছবির নাম ধরে ধরে, ঠিক আছে, এমনকি JEET দাস, সুপারস্টার JEET দারও তিনি প্রমোশন করে দিয়েছে, যেটা নেক্সট ইয়ারে হয়তো বা পুজোয় আসবে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, ঠিক আছে, আমাদের পথিকৃৎ বসুর ডাইরেকশানে JEET ফিরছে, অনন্ত সিংয়ের বায়োপিক যেটা হবে সেটারও প্রমোশন করে দিয়েছেন ইন্টারভিউতে, আমি দেখছিলাম রিসেন্টলি। সুমন জিতিয়ান বলে একজন জিৎদার ফ্যান রয়েছে, ডাইহার্ড ফ্যান, সেও দেখছিলাম ফেসবুকে সেটা পোস্ট করেছেন। সুতরাং Prosenjit চ্যাটার্জি ইন্ডাস্ট্রি, নিজে স্বয়ং ইন্ডাস্ট্রি, তো ইন্ডাস্ট্রির সমস্ত ছবির যাতে ঠিকঠাকভাবে প্রমোশন হয়, প্রমোট করা যায়, তিনি তো চেষ্টা করবেনই অকপটে ক্যামেরার সামনে, অন ক্যামেরায়। তার ওরকম কোনো রেসারেসি নেই যে আমার ছবিটাই চলতে হবে, তাহলে স্বার্থপরের মতো কাজ করা হবে, ইন্ডাস্ট্রি থেকে শুধু আমার ছবি আছে নাকি, না, এটা না, প্রত্যেকটা ছবি আমার ছবি, আমার নিজের ছবি। কোনো একটা ছবি খারাপ ব্যবসা করলে আমার খারাপ লাগবে, আমার দুঃখ হবে, আমার কষ্ট হবে। আর সবকটা ছবি যদি সমান পরিমাণে ভালো ব্যবসা করতে পারে, আমার থেকে খুশি, আমার থেকে আনন্দ, আমার আমার থেকে হ্যাপি আর কেউ হবে না। That is called Prosenjit Chatterjee, that is called industry, mister industry Prosenjit Chatterjee. ভালো থেকো বুম্বাদা, এইরকমই ভালো মনের মানুষ হয়ে থেকো, ইন্ডাস্ট্রিকে বটগাছের ছায়ার মতো সবসময় আগলে রেখো, এটাই বলার। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।